প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে 1330 পদে সমবায় মানে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নেওয়া হবে এবং বলেছিলাম যে আরেকটি সার্কুলার রয়েছে, সেটা এই সার্কুলারটি যেখানে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, আর এখানে নেওয়া হবে 335 জনকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 16 এপ্রিল 2025। আমরা চলে যাব সার্কুলারে, তাদের ওয়েবসাইটে সরাসরি এই সার্কুলারটা আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখানে দেখানোর চেষ্টা করছি আপনাদের একটু। আচ্ছা, এখানে দেখেন যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন। এখানে বলা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন এর স্থায়ী পদে, পদটা হচ্ছে স্থায়ী, নিম্নবর্ণিত শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে প্যানেল ভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ওয়েবসাইটটা হচ্ছে pddf.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এখানে একটা পদ রয়েছে, মানে 1 নম্বর ক্রমিকে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, এটা হচ্ছে 11তম গ্রেডের একটা চাকরি, না হবে 335 জনকে, হিউজ পরিমাণ। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে বিভাগের জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, বাংলাদেশের সকল বিভাগ ও সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। যোগ্যতাটা কি? সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বাণিজ্যে স্নাতক বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএতে মানে যদি থাকে সেটা গ্রহণযোগ্য হবে না, মানে থার্ড ক্লাস রেজাল্টে হবে না। আর এখানে বলা হচ্ছে বাণিজ্যে থাকা লাগবে। এবার দেখি আমরা অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি, অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় কিছু নিম্নরূপ তথ্য দিতে হবে। আপনারা ওয়েবসাইটে আবেদন করতে পারেন। পিডিডিএফ এখানে দেখতে পাচ্ছেন, pddf.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে বলা হচ্ছে বর্ণিত পদে 31শে মার্চ 2025 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স 18 থেকে 32 হতে হবে। এটা হলো শর্ত। বয়সের ক্ষেত্রে কোনো ধরনের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, এবার আমরা আবেদনটা তারিখটা একটু দেখে নিই। যে pddf.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদনপত্র পূরণের ফি জমাদানের তারিখ হচ্ছে 27শে মার্চ 2025 সকাল 10টা থেকে শুরু এবং শেষ 16 এপ্রিল 2025 বিকেল 5টায় শেষ হবে। আচ্ছা, এবার কত টাকা ফি লাগবে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি।
এই যে এখানে লেখা আছে যে ১ নম্বর ক্রমিকের জন্য আবেদন ফি ১৬৮ টাকা লাগবে। আর বলা হচ্ছে যে ৭২ ঘন্টার মধ্যে সেটা জমা দিতে হবে টাকাটা। আচ্ছা, নির্দিষ্ট সময়ের পূর্বে আপনারা আবেদন করে ফেলবেন, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আপনাদেরকে SMS পাঠাতে হবে। প্রথমে PDF লিখবেন, তারপর স্পেস, তারপর ইউজার আইডি, তারপর সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। আবেদন করার পর পরেই আপনারা ইউজার আইডি পেয়ে যাবেন আবেদনপত্রে। ফার্স্ট SMS পাঠানোর পর একটা ফিরতি SMS আসবে, যেখানে আপনার একটা পিনকোড দেওয়া হবে, ৮ ডিজিটের একটা পিনকোড দেওয়া হবে। সেই পিনকোডটা কী করতে হবে আমি বলে দিচ্ছি। দ্বিতীয় SMS পাঠাতে হবে, লিখতে হবে PDBF space, তারপরে ইএস, তারপরে পিনকোড, তারপরে সেন্ড করতে হবে 164 নম্বরে। এই পিনকোডটা হচ্ছে প্রথম SMS পাঠানোর পরে তারা দিয়ে পাঠাবে। এখন তারা বলবে কনগ্রেচুলেশন, মানে অভিনন্দন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে। এরকম একটা নাম, পেমেন্ট হয়েছে কিনা বা সাকসেসফুলি দেখাবে, যে কোন প্রতিষ্ঠান থেকে এটা পেমেন্ট হয়েছে সেটাও দেখাবে। সেখানে ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনারা সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে। আচ্ছা, প্রবেশপত্র বিষয়টি যে এই ওয়েবসাইটে গিয়ে পাওয়া যাবে, যখন দিবে বা আপনার মোবাইলে SMS এর মাধ্যমে সেটা জানানো হবে। এই তো ছিল আজকের এই ভিডিওটি। আপনারা ১৬ এপ্রিলের মধ্যেই ৩৩৫ পদে আবেদনটি করে ফেলবেন, যেহেতু একটা ভালো একটা পদ সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, আপনারা নির্দিষ্ট সময়ের পরে আবেদন করে ফেলবেন। আর আমাদের সার্কুলারগুলো Mizan job study Facebook পেজে গিয়ে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আল্লাহ হাফেজ।